জন্মদিন বছরের এমন একটা দিন যেন হঠাৎ করে মনের মধ্যে পুলক জেগে ওঠে। হ্যালো এভরিওয়ান, আমি দীপান্বিতা আর আজকে তোমাদের সাথে আমি আমার বার্থডে ব্লগ শেয়ার করব।
প্রথমেই বলে রাখি, বারোই নভেম্বর আমার জন্মদিন হলেও আমি কিন্তু একটু আগেই সেলিব্রেট করে নিয়েছিলাম, কারণ সেদিন আমার অন্যান্য ইভেন্ট অকেশনস ছিল, সেই কারণে। ইনভিটেশন অনেকের থাকলেও সবাই ব্যক্তিগত কিছু কারণে এসে উঠতে পারেনি, তাই যারা এসেছে তাদেরকেই দেখাচ্ছি। আর এই দেখো, এবারে কিন্তু আমি এইরকম টাইপের সিম্পলের ওপর ডেকোরেশনস করেছিলাম। আর এই হলো আমার দুই পাগলি বন্ধু, যাদেরকে নিয়ে আমি একটু নেচে নিচ্ছিলাম, একটু ধাক্কাধাক্কিও করে নিলাম।
আর আমি না এবার ফটো তোলার জন্য কার্ডস টাইপের কিছু কিনেছিলাম আর সেগুলো দিয়ে
ভীষণ হাসাহাসি হচ্ছিলো। তো যাই দেখো, এরকম একটা রেড কালারের ড্রেস পরে কিন্তু আমি একদম রেডি, আর আমার কেকও রেডি। কেকটা ভীষণ প্রিটি, আমার খুব পছন্দের, একটা স্বপ্নের কেক বলতে পারো। আমি ভীষণভাবে ভাবতাম এরকম একটা কেক অর্ডার করবো, বাট এবার তারপরে কিন্তু একটু বিড়ি ধরানো স্টাইলে মোমবাতি ধরিয়ে নিলাম আর তারপরে কেকের মধ্যে গুঁজে দিয়ে কেকটা কেটে ফেললাম। তো বলে রাখি, আমার জন্মদিনে কিন্তু আগের বারও এরা এসেছিলো, ইভেন কয়েক বছর ধরে এরাই আসে। তো যারা আমাকে ভালোবাসে তাদেরকে অনেক ধন্যবাদ, যারা প্রতিবার আসো, আমাকে মনে করো, যারা নিজে থেকে উইশ করো, তাদেরাই কিন্তু মনে হয় আসল বন্ধু। যতদিন পারবে আমার সাথে এইভাবেই ভালোভাবে থেকে যেও, কারণ সবাই থাকে না।
তো যাই হোক, আনন্দের দিনে এত স্যাড কথাবার্তা না পড়ে চলো আমার কেক কাটার ভিডিওটা তোমরা দেখে নাও। I am sorry to say guys, এই নাচের ভিডিওটা না দিলে হয়তো আমার ব্লগটা কমপ্লিটই হতো না। চলো তোমরা আমাদের নাচটা দেখে নাও, এরকম পাগলের মতো কে নাচে আমি জানি না, যাই হোক। তো বললাম না, এই নাচের ভিডিওটা না দিলে আমার বার্থডেটা কমপ্লিটই হতো না গাইজ, বিশ্বাস করো। এই একটা দিনেই বছরে আমি একটু মনটাকে ভালো রাখার চেষ্টা করি, বাট যাই হোক, বার্থডের দিনে কিন্তু আমার কাদা ম্যান্ডেটারি, তাই কোনো না কোনো দিন আমি কেঁদেই নিই, মানে বার্থডে টাইমে। যাই হোক, what ever, আমরা ভীষণ মজা করেছিলাম আর এই কেকটা ভীষণ সুন্দর ছিল। আর এই যে আমার,
তো সেই জন্য thank you বাবা ফর এভরিথিং।
আর যাই হোক, তারপরে কিন্তু আইসি ওরা একটু বাড়ি চলে গেল, যেহেতু রাত হয়ে যাচ্ছিলো। তো তারপর বিরিয়ানি টিরিয়ানি আমরা খেয়ে নিলাম, আর সেগুলোর ক্লিপস আমরা নিইনি, চিকেন বিরিয়ানি। আর এইটাই হলো আমার বার্থডে দিন রাত্রেবেলা, মানে এগারো তারিখ রাত্রেবেলা, মানে বারো তারিখ হতে যায়। তখন মা আর বাবা হঠাৎ কখন কেক নিয়ে এসেছে আমি নিজেও জানি না। আর বার্থডে দিন সন্ধ্যেবেলা আমি মা একটুখানি মন্দিরে পুজো দিয়ে টুকটাক একটু খাবার দিয়ে নিচ্ছিলাম। আর তারপরের দিন কলেজে স্নেহাও কিন্তু আমার জন্য কেক এনেছিলো, তাই আমিও স্নেহার জন্য কেক এনেলাম পরে।
Thank you so much everyone, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, বাই।